নমস্কার সকলকে অনেক অনেক স্বাগত নতুন একটা পর্বে। তো ভিডিও শুরুতেই সবাইকে বলি শুভ নববর্ষ। যারা আমার বড় গুরুজন তাদের আমার প্রণাম, আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। নতুন বছরটা, বছরের প্রত্যেকটা দিন যেন সবার খুব ভালো কাটুক, সবাই খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, সবার যা মনের বাসনা কামনা আশা যা আছে সব পূরণ হোক, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। তো আজকে একটা বিশেষ দিন, তো সকাল থেকে ভাবছিলাম ভিডিও শুরু করব করব কিন্তু দুদিন একটু এত জার্নি হয়েছে যে শরীরটা একটু খারাপ লাগছে, যে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি। এখন প্রায় দুপুর দেড়টা বাজতে যায়। তো আজকে আমার একটু দেরিও হয়ে গেছে পুজোটা দিতে। অন্যদিন আমি সকাল সকাল পুজো টুজো দিই, কিন্তু আজকে একটু বিশেষ দিন, ঠাকুরকে একটু মিষ্টি দিয়েছি। তো মিষ্টি ছিল না সকালবেলা, তো মিষ্টি টিষ্টি এনে পুজো টুজো দিয়েছি। তো আজকে একটা বিশেষ দিন, একটা আনন্দের দিন, তো আজকে জমজমাটি খাওয়া দাওয়া আছে, সেটা তো আপনাদের দেখাবোই। তো চলুন দেখাতে থাকি। আজকে এতদিন আজকে একটু আপনাদের আমার বাগানের ফুলগুলোর সাথে অনেকদিন ফুলগুলো দেখানো হয় না, একটু ফুলগুলো দেখাবো। অনেক গাছই মরে গেছে, অনেক গাছ রয়েছে, নতুন অনেক গাছ এসেছে, সেই গাছগুলোতে ফুল ফুটছে, সেগুলো দেখি। ঠাকুর ঘরে আছি এখন, ঠাকুর পুজো কমপ্লিট হয়ে গেছে, এবার প্রসাদ তোসাদ তুলে তো গিয়ে এবার বাগানে গিয়ে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। এই দেখেছেন, সে মনে আছে নার্সারি থেকে একটা পিঙ্ক কালারের জবা ফুল গাছ নিয়ে এসেছিলাম। এই যে এই গাছটা মাঝে মাঝে ফুল দিচ্ছে, কি সুন্দর লাগছে এই পিঙ্ক কালারের জবাটা দেখতে, খুব সুন্দর পিঙ্ক কালারের ফুলটা। অনেক কড়ি আছে, কুড়ি আছে এতে। এই মাঝে মধ্যে ফুল দেয়, দুদিন তিন দিন অন্তর অন্তর ফুল দেয়। কালকেও একটা ফুটেছিল। এই যে আমি ফুল তুলি না, এই ফুলগুলো ভালো লাগে দেখতে। এই গাছটাও মাঝখানে ফুল হয়েছিল, এখন আবার ছোটো ছোটো কুড়ি এসেছে। এই এই গাছটা দেখুন, এর একটা জবা গাছ, এই গাছটাতে খুব ফুল হয়। এই যে একটা দুটো করে ফুল হতে থাকে। স্থলপদ্মটা কোনো ফুল দিচ্ছে না, পরে দেবে। এইদিকে এই গাছগুলো তো ওইখানটায় ছিল, ওই যে তুলে নিয়ে এসে টবে দিয়েছি, এখনও এতে ফুল দিচ্ছে। আর এখনও এর মধ্যে প্রচুর কুড়ি আছে, এখনও হবে গাছগুলো। এই যে কি সুন্দর ফুলের কালারটা দেখতে ভীষণ ভালো লাগে, আমি দূর থেকে দেখাচ্ছি। এই যে চন্দ্রমল্লিকাগুলো ছোট ছোট ফুল দিচ্ছে, আর এই ফুলটার তো কোনো কথাই নেই, কি মিষ্টি ফুলটা। এই আর একটা চন্দ্রমল্লিকা প্রচুর ফুল দিচ্ছে এখনো। এপাশের গাছগুলো পুরো তুলে দিয়েছি, পরিষ্কার করে দিয়েছি। বেল গাছে কুড়ি এসছে, এই যে বেলের কুড়ি এসছে, এই যে কদিন বাদে বেল ফুলও হবে। আমার জুঁই গাছটা, এতে অনেক ফুল হচ্ছে, একটা ফুল ফুটে রয়েছে, এই যে কুড়ি এসছে।
আর এখানে টবে বালতিতে মাটি ভরে রেখেছি, এগুলোতে গাছ লাগাবো। ওই নার্সারিতে একটা জবা গাছ দেখে এসেছি, হলুদ কালার, খুব সুন্দর, নিয়ে আসবো এটা। লঙ্কা গাছগুলোতে লঙ্কা ধরেছে, একটু দেখাই আপনাদের। এই যে দেখুন, এটা পুরো হলুদ লাল হয়ে গেছে, পেকে গেছে এই যে লঙ্কাগুলো। আরও অনেক লঙ্কা হয়েছে, একদিন দেখাবো। দেখাচ্ছি আম না প্রচুর পড়ে গেছে, এবার তো সেরকম বৃষ্টি হয়নি, তাই আমগুলো দাঁড়াচ্ছে না গাছে, সব পড়ে যাচ্ছে। এই যে দূর থেকে দেখাচ্ছি, ছাদে উঠে পরে দেখাবো আমি। কিছু হয়ে বড় হয়নি সেরকমভাবে আম, মোটামুটি হয়েছে, আর সব পড়ে গেছে, বেশিরভাগ আম সব পড়ে গেছে। এই যে আম গাছটা আম হয়েছে, আগে দেখলাম মুকুল এসছে, এবার এই যে আম ধরেছে। এই যে দেখুন, এই যে বেশ সুন্দর আম ধরেছে, প্রথমবার আম ধরলো। দেখুন আমটা খুব সুন্দর, এদিকে হয়েছে, আর এই যে এইখানে এই যে আম হয়েছে এই গাছটায়। তো উচ্ছে হচ্ছে, মানে সেটা বলে বোঝাতে পারছি না যে এত উচ্ছে আমরা চার পাঁচ দিন অন্তর অন্তর তুলছি, মানে নিজেরা খেয়ে শেষ করতে পারছি না, সবাইকে দিয়ে দিচ্ছি। উচ্ছে এই যে প্রচুর উচ্ছে এখনও হয়ে রয়েছে, ওই যে জানি না দেখাতে পাচ্ছি কি না, কোনো হয়ে রয়েছে উচ্ছে। এই দিকের গাছগুলোতে একটু বান দিয়ে দিয়েছে ভালো করে, এই যে সামনেও রয়েছে উচ্ছে গাছ। লেবুগুলো বড় হতে পারছে না, একটু বৃষ্টি হলে লেবুগুলো খুব বড় হবে, তাতে কিছু অসুবিধা নেই, আমরা এই লেবুই খেয়ে নিচ্ছি। তো গাছপালা তো মোটামুটি দেখিয়ে দিলাম, এবার যাই ঘরে, রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে দেখাচ্ছি আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনুতে কী কী আছে। তো আজকে ভিডিওটা বেশি বড় করব না, ছোটই রাখবো। তাও দেখাচ্ছি আজকে দুপুরের লাঞ্চ মেনুতে কী কী আছে। এখানে শসা কাটা রয়েছে, এখানে আছে আমের যে চাটনিটা হয় পাতলা ঝোল আমের টক, সেটা আমাদের গাছেরই আম, সকালে পেড়ে আজকে রান্না করেছি আমের টক। এখানে আছে হলো চিকেন, একদম লাল লাল ঝাল ঝাল কষা কষা চিকেন। আজকে চিকেন রান্না করেছি দুপুরে, গরম ভাত আর লাল শাক ভাজা। তো এই হচ্ছে আজকে আমাদের নববর্ষের দুপুরের মেনু। তো দুপুরে লাঞ্চ করতে বসে পড়েছি ভাত নিয়ে আমি আর মা, যে মা শাক ভাজা দিয়ে খাচ্ছে। তুমি কি করছো? তুমি খেলছো? আচ্ছা, আহ চিৎকার করে না। তোমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো আজকের ভিডিওটাই চিৎকার করে না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছর সকলের খুব ভালো কাটুক। আবারও দেখা হচ্ছে পরবর্তী পর্বে।